নমস্কার, কেমন আছো বন্ধুরা? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আর দেখো, গত রাতে বৃষ্টি হয়ে গেছে, মানে ঝড়ও হয়েছে আবার বৃষ্টিও হয়েছে। তো অনেক গাছপালা এদিকে উল্টে পড়ে গেছে, সেগুলোকেই একটু তুলে যতগুলো পারি আর কি, তো সামনের দিকে ভাবছি নিয়ে যাব। আর আজকের ওয়েদারটা না ভীষণ সুন্দর, না রোদ না বৃষ্টি। কি ভারী গো টবগুলো, গাছ শুধু এত ভারী। আর গাছের তলায় না অনেক পিঁপড়ে আছে। এই জায়গাটায় কি দেখতে ভালো লাগছে, এটা একবার রেখে দেখলাম, ভালো লাগছে না। আচ্ছা আবার এখানে নিয়ে এলাম। এটা দেখো তো ভালো লাগছে কি? এটাও খুব একটা ভালো লাগছে না। চলো এইখানটায় মনে হচ্ছে বেশ সুন্দর লাগছে, এখানেই থাক। এটা সাইডে একপাশে এটাই ভালো হবে, আর ওই দিকটা সামনের দিকে থাকলে না আমার যাতায়াতেরও অনেক অসুবিধা হবে। তো আর একটাও নিয়ে চলে এলাম। শুধু এটাই নয়, এখনও অনেকগুলো আনতে হবে। এটাকে একটু সাইড করে বসিয়ে দিই। আর অনেক দিন ধরে না গাছগুলো ওদিকে আছে, উঠোনটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, দেখতে ভালো লাগছে না। তো এটা নিয়ে যেতে পারবো না, অনেকটা ভারী হবে। এটা একটা আছে, ওটাকে নিয়ে যাব। তো ওটাকে দেখতে এসেই দেখি না একটা খুব সুন্দর একদম হলুদ টকটকে হয়ে কামরাঙা পেকেছে, ওটাকেই তুললাম। দেখো কি সুন্দর রঙটা হয়েছে, খুব মিষ্টি হবে জানো। এটা পরে নুন লঙ্কা দিয়ে মেখে খাবো এখন। তো এখন যে কাজটা করছি সেটা শেষ করি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কতটা কাজ এগিয়ে নিয়ে এসেছি দেখো, কতগুলো গাছ নিয়ে চলে এসেছি। আর উঠোনটাও এখন বেশ মানানসই লাগছে। এরকম দু চারটে গাছ না থাকলে ভালো লাগে বলো? এত বড় উঠান আর ফাঁকা ফাঁকা লাগছিল। তো গাছগুলো থাকলে না উঠানের দিকটা তাকিয়ে দেখতেও বেশ মনটা ভালো লাগে। পাখিগুলোও আসে, পাখিগুলোও অনেক আসছে না জানো তো গাছগুলো সরিয়ে দিয়ে। আর এটা শুধু আমার একার নয়, এরাও মাঝে মধ্যেই বেশ আসে, বসে, নিজের মতো করে খেলা করে, উড়ে যায়, আবার আসে। আর এক মাস না হলে এখন তো গঙ্গা স্নান করা হচ্ছে না, তো ঠাকুরতলাটা এমনি ফাঁকা ফাঁকা লাগবে, যার জন্য একটুখানি এই বাটির মধ্যে কয়েকটা ফুল তুলেছি। এটা ভালোও লাগে বেশ, নিজের মনটাও ভালো লাগে। এগুলো একটু সাজিয়ে খানিকক্ষণ বসিয়ে রাখি, তারপরে আবার ঘরে নিয়ে চলে যাব। আর রান্নাবান্নার আজকে বিশেষ চাপ নেই, সবজিটাও কেটে রেখে দিয়েছি। আজকে একটু চিকেন আনতে বলেছি, তো ওটা নিয়ে আসবে, মোটামুটি জোগাড় করা আছে। এই কাজগুলো সারি, সেরে এই যে ঝাঁট দিচ্ছি, ঝাঁটটা দিয়ে না অনেক নোংরা পড়েছে, গাছপালাগুলো নিয়ে এলাম তো, তো একটু ঝাঁটপালা দিয়ে তারপরে স্নানটা করব। গাছগুলোকে সামনের দিকে নিয়ে আসার সিদ্ধান্তটা শুধু সৌন্দর্যের নয়, যেন প্রতিদিনের জীবনেও একটু আনন্দ আর একটু রং ছড়িয়ে দেয়া।
যেন রং আর সৌন্দর্য নিজেই এসে বসেছে আমার দোরগোড়ায়। প্রতিটি গাছ, প্রতিটি পাতা যেন নতুন করে প্রাণ পেল। এখন ঝাড়ু দিচ্ছি, চারপাশে ছড়িয়ে অপূর্ব শান্তি, আমার নিজের হাতের গড়া এক টুকরো আনন্দ। এর মধ্যেই আমার স্নান সারা হয়ে গেছে। আর এখন এসছি ফুল তুলতে। এই যে ফুলগুলো তুলছি, ফুলগুলো পরে একটা কাজে লাগাবো। তো কামরাঙাটা কাটি, ওটা খাওয়া যাক। আগে এরকম কামরাঙা তোমার ঝুড়ি ঝুড়ি হতো, এক ঝুড়ি করে হতো, কিন্তু সত্যি কথা বলতে এখন তো কাঠবিড়ালিতেও খেয়ে নিচ্ছে। তারপরে আবার হয়েছে কি, প্রতিবার ডালগুলোকে ছাঁটা হচ্ছে, যার জন্য এখন একদমই হয় না, খুব দু একটা। এর মধ্যে মানু দেখো আধফালি তরমুজ নিয়ে এসছে বড় মার জন্য, তো ওটাও একটু কাটি। আর তরমুজটা দেখে বেশ খুব ভালো মনে হচ্ছে জানো তো, খুব টাটকা, বেশ লাল টুকটুক করছে দেখো। আর এই যে কামরাঙাতে লঙ্কার গুঁড়োটা নিয়েছি না, এটা ভালো করে বাইরের দিকে গিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর কি ভালো লাগছে দেখো এখন উঠোনটা। দাঁড়িয়ে আছি কামরাঙা হাতে, আর দেখো কি লাগছে দেখতে, মুখ একদম ছেড়ে যাবে। টক ঝাল মিষ্টি, যেন সেই ছোটোবেলাকার দুপুরবেলা যখন পাশের বাড়ির জেঠিমাদের গাছ থেকে কুল চুরি করে এনে কুল মাখা করতাম, ঠিক তেমনটাই মনে হচ্ছে। যাই হোক, এদিকে আমার রান্না বাকি আছে জানো তো। আর এই যে একটা আইসক্রিম নিয়ে এসছে, তো এটাকেও খাওয়া যাক, খেয়ে আমি রান্না বান্নার কাজে লাগবো। সব রেডি করাই আছে। আর এই যে চিকেনের সবজিগুলো সব কেটে রেখেছিলাম, যেগুলো আলুগুলো একটু কালো কালো হয়ে গেছে। আর এই লঙ্কাগুলো না আমার গাছেই হয়েছিল, পেকে গিয়েছিল, ওগুলোকে নিয়ে এলাম। টমেটোটাও দিতে কাটতে ভুলে গিয়েছিলাম, ওটাও কেটে নিলাম, নিয়ে চাপিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিকেন মশলা আর জিরা গুঁড়ো আর আদা রসুন সব কিছু পেস্ট করে নিয়ে কষে নিচ্ছি। নিয়ে যে মোটামুটি আমার হয়ে গেছে, এদিকে মাংস সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর গতকালের একটু মাছের টক ছিল, সেটাকেও গরম করে নিয়েছি। তো এর মধ্যেই ভাত বেড়ে ফেলেছি, তো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে একটু দুপুরে রেস্ট নিয়ে আবার বিকেলে একটু ঘর সাজাবার ইচ্ছা আছে। একটু বেশি ঘুমিয়ে গিয়েছিলাম, সন্ধ্যা সন্ধ্যা হয়েই এসছে। তো কয়েকটা এই যে গাছের ডাল নিয়েছি, এগুলো না খুব সুন্দর লাগে জানো তো ঘরে সাজিয়ে রাখলে। তো নিয়ে যাই, নিয়ে গিয়ে একটুখানি এই যে এর মধ্যে সাজিয়ে রাখি, দেখতে খুব ভালো লাগছে দেখো কি অপূর্ব লাগছে তাই না। সন্ধ্যা নামছে ধীরে ধীরে, উঠি, উঠে সন্ধ্যা দেওয়ার জোগাড়গুলো করি।
বড় বাটিতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের আলু নিয়েছি, সেটাকেও খুব কুচি কুচি করে কেটে নিলাম। আর এর মধ্যে দেব একটু বেসন আর কর্নফ্লাওয়ার। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এর মধ্যে একটু লবণ দেব আর একটু হলুদ গুঁড়ো দেব আর সামান্য একটু জল অ্যাড করব। মানে জলটা খুব বেশিও দেব না, আবার কমও দেব না। আর পাউরুটিগুলো মাঝখান দিয়ে পিস করে নিয়েছি। তো এই যে পুরো মিশ্রণটাকে তৈরি করে নিয়ে আর পাউরুটি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তেলটা একটু বেশি করেই দিতে হবে যাতে ভালোভাবে ভাজাটা হয় দুই পিঠ। তো এর মধ্যেই এবার একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর হয় জানো তো এটা খেতে, এত ভালো লাগে না। সন্ধ্যাবেলা মন করলেই এরকম একটা মুখরোচক খাবার অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, তো খেতেও দুর্দান্ত সুস্বাদ হয়। ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর একটা ছোট্ট কমেন্ট করো। যাই হোক, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।